চলো তোমাদের দেখায় আহিরীটোলা সার্বজনীন পূজা মণ্ডপ। এবছর এদের থিম হচ্ছে প্রবাহ। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখে অপূর্ব দৃশ্য। চলো কি থিম হয়েছে সেটা তোমাদের দেখায়। ভাবনায় সৃজনে অনির্বাণ। তো আমরা চলে এলাম আহিরীটোলা সার্বজনীন দুর্গা পূজা। তোমরা দেখতে পাচ্ছ আজ ওপেনিং হয়েছে। তো আমি তোমাদেরকে দেখাবো ভেতরে কীরকমভাবে প্যান্ডেলটা করেছে। তো তোমরা জানো আহিরীটোলা এবছরে এদের থিম হচ্ছে প্রবাহ। খুব সুন্দর করেছে এবং ভেতরে জ্যান্ত মানুষ, জীবন্ত মানুষ হাঁটাচলা করছে। মণ্ডপে সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ির ওপর দিয়ে তো আমি ভেতরে প্রবেশ করে সেগুলো দেখাবো। তো যারা এখানে আসতে চাও, তো দেখো এটা আহিরীটোলা রয়েছে, এটাই হচ্ছে আহিরীটোলা সার্বজনীন। তো তোমরা এখানে যারা আসবে তারা কী করে আসবে সেটা প্রথমে বলি। তো তোমরা এখানে আসার জন্য সবার প্রথম শোভাবাজার মেট্রো, আমি দাঁড়িয়ে আছি দেখো, শোভাবাজার মেট্রো বা হাওড়া থেকে যে কোনো বাস ধরে আহিরিটোলা মোড় বললে তোমাদের নামিয়ে দেবে এবং সেখান থেকে ঠিক 2 মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যাবে এই মণ্ডপ। আর যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বাস ধরে তোমরা নামতে পারো খান্না, এবং খান্না থেকে বাস ধরে তোমরা আসতে হবে এই আহিরিটোলা বা বিকে পাল মোড়। সেখান থেকে হাঁটা পথেই 5 মিনিটে তোমরা পৌঁছে যাবে আহিরিটোলা সার্বজনীন পূজা মণ্ডপ। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই, দেখি কি আছে মণ্ডপে। খুব সুন্দর মণ্ডপটা তৈরি করেছে। এরকম ছোটো ছোটো সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ি দিয়ে ওরা ওঠানামা করছে। দেখুন ঠিক একটা অ্যালুশন বা মোকাবিনয় বলতে পারো, ঠিক সেরকমভাবে করা হয়েছে। নারী সমাজ, ঠিক নারী সমাজ এবং নর, এরা দেখুন উঠানামা করছে। দেখুন এরকমভাবে ঠিক উঠছে নামছে। প্রবাহ আহিরিটোলা এবছর খুব সুন্দর থিম করেছে প্রবাহ। ভাবনায় রয়েছে সৃজনে অনির্বাণ। খুব সুন্দর মণ্ডপ করেছে। দেখুন এরা ওঠানামা করছে এরকমভাবে ওরা করে যাচ্ছে সব সময়। মানে এই মণ্ডপটা না দেখলেই আপনারা মিস করবেন, আপনাদের আসতেই হবে এই মণ্ডপে। তো আবারও বলি আপনারা কিভাবে আসবেন। তো একটু দেবী মাকে দেখাই, মায়ের মুখ খুব সুন্দর করেছে এবছর। হ্যাঁ, তো এখানে যারা আসতে চাও তারা শিয়ালদা থেকে খান্না, খান্না থেকে অটো ধরে বা বাস ধরে তোমরা আসতে পারো। ঠিক বিকেপাল থেকে হেঁটে তোমরা এই আহিরিটোলা আসতে পারো। আর যারা হাওড়া থেকে আসবে তারা 215 এ ধরে তোমরা নামতে পারো বিকে পাল বা আহিরিটোলা নামিয়ে দেবে, তোমরা মণ্ডপটা দেখতে পারবো হাওড়া দিয়ে। শিয়ালদা দিয়ে বললাম। দেখুন খুব সুন্দরভাবে করছে। দেখুন এই যে ইলিউশন টাইপের বা মোকাবিনয়, দেখুন খুব সুন্দর। এবং যারা মেট্রো শোভাবাজার মেট্রো থেকে আসবে তারাও আসতে পারো। শোভাবাজার মেট্রো নেবে, যে কোনো দোকানদার বা রাস্তার মানুষকে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে দাদা আমরা যাব আহিরীটোলা সার্বজনীন, তো ওরা তোমাকে বলে দেবে। তো দেখো আমি চারিদিকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, খুব সুন্দর রয়েছে আহিরীটোলা সার্বজনীন পূজা মণ্ডপ, মানে দুর্দান্ত প্যান্ডেল। আপনাদের আসতেই হবে, না আসলে কিন্তু আপনারা মিস করবেন। আহিরীটোলা সার্বজনীন মায়ের মূর্তিটা অর্থাৎ মায়ের মুখও এত সুন্দর, খুব ভালো, মনে হচ্ছে স্বয়ং দেবী রূপে এখানে উপস্থিত। এবং এদের এই বছর মায়ের রূপটা কিন্তু এরকমই করেছে মূর্তিটা, এবং মনে হচ্ছে জল নিচে রয়েছে এবং যেখানে একটা আলোর রিফ্লেকশন হচ্ছে, মনে হচ্ছে যেন মা জলের মধ্যে রিফ্লেকশন করছে। খুব সুন্দর দেখো মায়ের মুখটা, আমি তোমাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করছি, খুব সুন্দর। এই মণ্ডপটি তোমাদের আসতেই হবে, না আসলে কিন্তু তোমরা মিস করবে। তোমরা আসো, মণ্ডপ দর্শন করো। আহিরীটোলা সার্বজনীন দুর্গাপূজা এই বছরের থিম প্রবাহ। এবং ওপরে যে এই লাইটগুলো নিজে নিজে বন্ধ হচ্ছে এবং খুলছে, ঠিক ছাতার ফোল্ডিং সিস্টেম, আপনারা কিন্তু এটা লক্ষ্য করবেন। সুন্দর হয়েছে, সুন্দর মণ্ডপটি খুব সুন্দর। এবং আরেকবার আমি মায়ের মুখটাকে আপনাদেরকে দেখাবো। মায়ের মুখটা দেখুন কি সুন্দর, মায়ের রূপ অপূর্ব সুন্দর, মন ভরে যায়। দেখুন খুব সুন্দর একটা ফ্রেমের মধ্যে মা দুর্গাকে তৈরি করা হয়েছে, সুন্দর। তার জন্যই বলি যে আপনারা আসুন আহিরীটোলা সার্বজনীন পূজা মণ্ডপ দর্শন করুন। এবছরের থিম প্রবাহ। দেখুন এই যে লোকগুলো কিন্তু এরকমই করে যাচ্ছে, আপনারা কিন্তু মণ্ডপ দেখবেন আর এরা এরকমই করে যাবে। এটাই হচ্ছে মেন। এবং প্রতি জায়গায় সিঁড়ি, এক জায়গায় নয়, জায়গায় জায়গায় অনেকগুলো সিঁড়ি করেছে। সিঁড়ি সিস্টেমগুলো খুব সুন্দর, অনেকগুলো সিঁড়ি রয়েছে। দেখুন, এ দেখুন এরা দুটো পাখা নিয়ে হাতের মধ্যে এরকমভাবে রয়েছে, আর হাতটাকে দেখুন কীরকম করছে দুজনেই। খুব সুন্দর মণ্ডপটা, হেভি সুন্দর। আপনারা দেখুন, দর্শন করুন, আসুন, ঘুরে যান। তো আপনাদের সবই বললাম, মণ্ডপের ব্যাপারে বললাম, কীভাবে আসবেন সেটাও বললাম, এবং এটা সবার জন্যই খুলে দেওয়া হয়েছে, আপনারা আসতে পারো, উদ্বোধনী হয়ে গেছে।
আমরা মণ্ডপ দেখছি এবং তোমাদের দেখাচ্ছি। দেখো এরা কিন্তু এইরকমই করে যাচ্ছে, মানে বাচ্চা নিয়ে আসলে ওরা খুব আনন্দ পাবে। মণ্ডপটা দেখান, ঘোরান, ভালো লাগবে। আসুন ঘুরুন, খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর। এবং এই মণ্ডপটি আপনারা দর্শন করলে আপনারা দেখতে পাবেন জগৎ মুখার্জি পার্ক, কুমারটুলি, আহিরীটোলা যুবকবৃন্দ, আহিরীটোলা সার্বজনীন আপনারা দেখতে পাবেন। এবং দেখতে পাবেন পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সার্বজনীন। আপনারা কিন্তু এই প্যান্ডেলটা দেখলে আপনারা এতগুলো মণ্ডপ দেখতে পাবেন। এবং এনারা হচ্ছে পুজো কমিটির লোক, এনারা কিছু একটা ইন্টারভিউ দিচ্ছেন। তো দেখতে পাচ্ছ তোমরা, এরা ইন্টারভিউ দিচ্ছে কিছু একটা পুজো ব্যাপারে, সেটাই বলা বলি করছে এনারা। এবং এদের কিছু একটা শ্যুট হচ্ছে, সেই জিনিসগুলো এরা শ্যুট করছে, ঠিক আছে।
আবারও বলি, এই মণ্ডপটা আপনাদের অতি অবশ্যই দেখুন। যদি আসতে চান হাওড়া দিয়ে, তাহলে হাওড়া থেকে যে কোনো বাস ধরে আপনারা বিকে পাল নামুন। শিয়ালদা থেকে এলে আপনারা খান্না নামুন, খান্না থেকে অটো ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন এই মেট্রো। এবং যারা মেট্রো করে আসবে তাহলে শোভাবাজার মেট্রো নেবে, হাঁটা পথে 5 থেকে 7 মিনিটে পৌঁছে যাবেন আহিরীটোলা সার্বজনীন। এবছরের থিম হচ্ছে প্রবাহ। আপনারা আসুন ভাবনায় এবং সৃজনে অনির্বাণ। আহিরিটোলার মণ্ডপটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। নমস্কার, ধন্যবাদ।